বলছি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশে আমাদের এখানে মিনি ফুটবল প্রতিযোগিতাটি হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও প্রতিযোগিতাটা খুব সুন্দরভাবে হচ্ছে। মাঠ যেটা সাজানো হয়েছে আবির দিয়ে, সেটা অন্য জায়গায় এত সুন্দর আমি দেখি না। বড় বড় টিম এখানে খেলতে এসেছে। ইকরা স্পোর্টিং ক্লাব, যারা এইসব ফুটবল বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাকে, 36তম তাদের মিলন উৎসব। সেই মিলন উৎসবে তারা প্রতি বছরের ন্যায় এবছরে যেভাবে ফুটবল খেলাকে একটা অন্য জায়গায় পৌঁছে দিয়েছে, তার জন্য আমি এই ক্লাবের সমস্ত সদস্য এবং যারা বিভিন্ন শুভানুধ্যায়ী এই ক্লাবের সঙ্গে জড়িত, এই প্রতিযোগিতায় জড়িত, সকলকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আর যারা হচ্ছে দর্শক আছে এবং যেসব খেলোয়াড়রা আছে, তাদেরও আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। আর বিশিষ্ট ব্যক্তিবর্গ মঞ্চে আছেন, তাদেরকেও আমি যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আর বিশেষ কিছু বলে লাভ নেই, কারণ আমরা খেলা দেখতে এসেছি, খেলা দেখবো। সবাইকে নমস্কার, ধন্যবাদ।